প্রিয় দর্শক, আজ আমরা জানব ইসলামে চুপ থাকার ফজিলত, এর উপকারিতা এবং কেন এটি কখনো কখনো শ্রেষ্ঠ ইবাদত হিসেবে বিবেচিত হয়। ইসলাম এমন এক ধর্ম যেখানে প্রতিটি কাজের হিসেব আছে, এমনকি মুখের কথারও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন কল্যাণের কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারী। চুপ থাকা কখনো কখনো এমন ইবাদত হয়ে দাঁড়ায় যা মানুষকে বহু পাপ থেকে বাঁচায়। আমরা যত বেশি কথা বলি তত বেশি ভুলের সম্ভাবনা তৈরি হয়, মিথ্যা, গীবত, অপবাদ, ঠাট্টা ইত্যাদি। তাই চুপ থাকা এক ধরনের আত্মসংযম। হজরত ওমর রাজিয়াল্লাহ বলতেন, যতক্ষণ তুমি চুপ থাকো ততক্ষণ তুমি তোমার কথার মালিক, কিন্তু মুখ থেকে একবার বের হলে কথা তোমার নিয়ন্ত্রণে থাকে না। চুপ থাকা শুধু পাপ থেকে নয়, মানসিক প্রশান্তি ও আত্মনিয়ন্ত্রণেও সাহায্য করে। চুপ মানুষ বেশি বোঝে, বেশি শোনে এবং কম ভুল করে। এমনকি কারো রাগের সময়ও যদি আপনি চুপ থাকেন, তাহলে ঝগড়া এড়িয়ে শান্তি বজায় রাখা যায়। রাসূল আরও বলেন, তোমার জিহ্বা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, তাই এটাকে সংযত করো। তিরমিজি। পরিশেষে বলবো, চুপ থাকা সব সময় নয়, তবে তখনই শ্রেষ্ঠ যখন কথা না বললেই কল্যাণ। আল্লাহ আমাদের জিহ্বাকে হেফাজতে রাখার তৌফিক দিন। জাজাকুমুল্লাহু খাইরান।